সবুজ বল খুঁজে বার করো আর বিরিয়ানী খাও আনলিমিটেড। দৌড়, চলো কাকু দৌড় দাও।
দারুণ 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 দারুণ।
চলো সবুজ বল খুঁজে বার করতে পারলে আনলিমিটেড বিরিয়ানি কাকু।
হবে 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 হবে
বাইরে বার করো, বাইরে বার করতে হবে
তাড়াতাড়ি কাকু।
হবে হবে।
তাড়াতাড়ি কাকু। হয়নি, যাও পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
ও
নেক্সট, দৌড় দৌড়, যাও যাও, আরেকবার না, একবারই একবারই বেরিয়ে যাও।
আরেকবার আরেকবার আরেকবার।
চলে আসো।
চলো,
হবে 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 হবে।
আরে পেয়ে গেছে শান্টু, আনলিমিটেড বিরিয়ানি খেতে লাগ, আনলিমিটেড খেতে লাগ, যত খুশি। শান্টুকে বেশি কিছু খেতে দিও না, তাড়াতাড়ি খোঁজো, তাড়াতাড়ি খোঁজো। হয়নি হয়নি, চলো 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 চলো, শান্টুকে খেতে দিও না। শান্টু কিন্তু সব খেয়ে নিচ্ছে কাকিমা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বের করো।
হয়নি, শান্টু কিন্তু সব খেয়ে নিচ্ছে। শান্টু কেমন খেতে?
দারুণ দারুণ, টপ ক্লাস,
চলো চলো, শান্টু সব খেয়ে নিচ্ছে, সব খেয়ে নিচ্ছে।
কথা বলার সময় নেই শান্তির, কথা বলার সময় নেই।
Top class.
আহা, হলো না হলো না।
আরে রাম ব্যাটার বৌদি কৌশিক,
চলো চলো চলো,
কেউ পাবে না, কেউ পাবে না, সব আমি খাবো।
আরে শান্তি সব খেয়ে নিচ্ছে তো।
পেয়ে গেছে, বেরিয়ে চলে যা। শান্টু কৌশিক পেয়ে গেল, কৌশিক খেতে থাক। রাজীব দা কৌশিককে বেশি খেতে দিও না দাদা।
রাজীব দা তুমি নেবে না কিন্তু।
এই তো কৌশিক সব খেয়ে নিল কিন্তু কাকু কৌশিককে খেতে দিও না কাকু, কি করছো তোমরা?
বলো না।
কৌশিক তো সব খেয়ে নিচ্ছে কাকু। আরে জমিয়ে রসিয়ে কষিয়ে খাচ্ছে কৌশিক কাকু, কৌশিক রসিয়ে কষিয়ে খাচ্ছে, কি করছো?
ও
এ কত খায় রে, কত খায় রে, তুই কত খাস?
সুস্মিতা ঠিক করে বের করো, ঠিক করে।
এ হলো না
আহা, হলো না হলো না। চলো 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 চলো, এই তো পেয়ে গেছে, পেয়ে গেছে। খেতে থাকো খেতে থাকো, পেয়ে গেছে। বলটাকে ঢুকিয়ে দিলাম। চলো চলো,
বিরিয়ানি লাভাররা বিরিয়ানি পাচ্ছে খালি।
হ্যাঁ হলো না
হয় না।
আরে বৌদি কি করছেন?
হলো না। চলো চলো চলো,
আরে দাদু ভাই তো খেয়ে নিচ্ছে।
এই তো পেয়ে গেছে কাকিমা। খেতে থাক কাকিমা, ঢুকিয়ে দাও বলটাকে।
রাখো আগে, তারপর খাও।
খেতে থাকো কাকিমা, খেতে থাকো, তুমি খেতে থাকো। দাদা কাকিমা কিন্তু সব খেয়ে নিচ্ছে। দাদা খোঁজো, দাদা খোঁজো।
বুঝতে পারছি না কোনটা, মনে হচ্ছে এটা।
এই তো পেয়ে গেল রাজীব দা। খেতে থাকো দাদা, খেতে থাকো, খেতে থাকো।
পেয়ে গেছি, পেয়ে গেছি।
আসো আসো আসো, রাজীব দাকে খেতে দিও না।
এই এই প্লেট উঠছে না কেন, প্লেট উঠছে না কেন, প্লেট উঠছে না কেন?
রাজীবদা তো নিতেই পারলো না।
আরে রাজীব দা নিতেই পারছো না, এদিকে কাকু। এ হে দাদা খেতে থাকো,
কি বলবো সত্যি।
সরছি সরছি সরছি।
বেরিয়ে যাও বেরিয়ে যাও।
কাকু বিরিয়ানি ছেড়ে আসতে চাইছে না।
চলো চলো, খোঁজো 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 খোঁজো,
আহারে,
কেউ খুঁজে পাচ্ছে না, কেউ খুঁজে পাচ্ছে না।
কৌশিক
হ্যাঁ রাজীব দা পুরো জমিয়ে খাচ্ছে।
দেখো,
দারুণ দারুণ
চলো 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 চলো,
সরে রাজদা, সরে যা রাজদা।
এ আমি কেন পাচ্ছি না রে?
কৌশিক কিন্তু খেয়ে নিচ্ছে, কৌশিক কিন্তু সব খেয়ে নিচ্ছে
এ আমি কি
পাবে পাবে, পেতেই
দিদি।
খাবো না?
হবে,
চলো চলো চলো
পেতেই হবে।
এ পেয়েছি।
চলো
দারুণ দারুণ
সর সর শিগগিরই।
চলো চলো চলো,
দারুণ দারুণ। দাদু ভাই হ্যাটট্রিক কর, হ্যাটট্রিক Hat trick.
খোঁজো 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 খোঁজো।
Hat trick.
হে হলো না, হলো না। চলো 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 খোঁজো। সুস্মিতা দি কিন্তু পুরোটা খেয়ে নিচ্ছে, সুস্মিতা দি পুরোটা খেয়ে নিচ্ছে।
বল কিন্তু একবারে খুঁজে বের করতে হবে। বল একবারে,
হ্যাঁ হলো না।
Bad luck, bad luck.
চলো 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 নেক্সট, এগিয়ে আসো, এগিয়ে আসো।
যাও যাও বাবু তাড়াতাড়ি। আরে তাড়াতাড়ি খুঁজতে হবে কিন্তু, লেট করা যাবে না।
ভগবান, তোমরা একটু বন্ধুরা প্রে করো আমি যেন পাই, বারবার মিস হচ্ছে আমার।
চলো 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 চলো।
দিদির গলায় আটকে যাচ্ছে নাকি? দিদি এত তাড়াতাড়ি খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কাকু কি করছো কাকু?
কি বলবো।
সরো না, সরো তো,
এদিকে সরাও ওখানে গিয়ে।
ও আচ্ছা
আমাদের নিতে দাও তাড়াতাড়ি।
শুধু লাল বের করেন।
কোথায় এই যাই হবে হয়তো।
ও হো,
কচু হয়েছে রে, হয়নি।
আরে বাক্সটা সরো তো, নাড়ানাড়ি করছো কেন?
চলো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি। চলো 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 বন্ধুরা, চলো চলো।
বৌদি ঠিক করে বের করবে।
সবুজ বল, সবুজ বল, হলো না, হলো না।
আরে সুস্মিতা
চলো নেক্সট নেক্সট।
রাজীব ঠিক করে
সুস্মিতা খেয়েই যাচ্ছে।
হ্যাঁ দি সুস্মিতা দি খেয়েই যাচ্ছে, বড় বড় মাংসের পিসগুলো সব নিয়ে নিচ্ছে। চলো চলো।
কি মজা, কি মজা।
দেখেছো দেখেছো কি
আহা জোরদার তালিয়া, জোরদার তালিয়া। চলো চলো চলো।
এবার আমি হ্যাটট্রিক করেই ছাড়বো।
হ্যাট্রিক পরপর করলে না ভালো হতো।
হয়নি,
হয়নি, মিস মিস।
আহা মিস মিস মিস, তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট খেয়ে নিচ্ছে কিন্তু কাকিমা সব খেয়ে নিচ্ছে।
করতে পারলি না।
হলো না,
আরে রে, যাও
হলো না, হলো না।
খাতাই খুঁজতে পারছি না।
বড় পিস।
চলো চলো খোঁজো খোঁজো খোঁজো, কাকিমা সব খেয়ে নিচ্ছে কিন্তু।
আরে খেয়ে নিচ্ছে তো, দেখতে পাচ্ছেন না?
আরে এত টাইম দেওয়া যাবে না, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
আহা হলো না।
খেতেই পারছি না।
আপনার কপালটাই খারাপ।
চলো চলো চলো। কাকিমা কেমন খেতে বিরিয়ানি?
আরে কাকিমা খেয়ে নিচ্ছে বড় বড় মাংস পিসগুলি।
দারুণ, সব খেয়ে নিল। কত বড় পিস।
বুঝতে পারছি না কোথায় কোনটা। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই এত সময় দেওয়া যাবে না তোমাদের, তোমরা
তাড়াতাড়ি।
আহ
অনেক দেরি করছো।
আহা হলো না, হলো না।
দাদু ভাই ঠিক করে, দাদু ভাই ঠিক করে,
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
তাড়াতাড়ি শান্টু, লেট না।
আস্তে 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 আস্তে।
হয়নি।
আমি কি আর হ্যাটট্রিক
আহা হলো না।
করছিস দাদু
চলো
করতেই পারবো?
ভাই,
কাকিমা কেমন খেতে?
দারুণ,
আর দারুণ তো হবেই।
সেও হয়নি।
সর সর।
হচ্ছে না, হচ্ছে না।
তোমরা দিতে না,
কাকিমা কিন্তু অনেকক্ষণ ধরে খাচ্ছে, অনেকক্ষণ ধরে খাচ্ছে কাকিমা।
সুস্মিতা পাবে ঠিক, সুস্মিতা ঠিক পাবে।
আহা কাকু পেলাম না গো।
তাড়াতাড়ি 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 কাকু,
হচ্ছে না, হচ্ছে না। কাকিমা কেমন খেতে বিরিয়ানিটা?
খুব ভালো, কথা বলতে পারছি না।
চলো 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 চলো।
কি বলবো বন্ধুরা, একটা বারও পেলাম না সবুজ বলে, জানো তো।
আহা কাকু কি করছো কাকু?
আরে সরো তো তাড়াতাড়ি,
আমি তো একবারও পেলাম না।
ও আচ্ছা আচ্ছা
এত দেরি করছো কেন তোমরা বলো তো?
তোমরা যা টাইম লাগাচ্ছ সব শেষ হয়ে যাবে বিরিয়ানি।
কোথায় গেছে?
দেখো খোঁজো খোঁজো,
চলো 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 চলো।
আরে কপাল রে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি দাদা।
রাজীব দেখো কাকিমা কিভাবে নেচে নেচে খাচ্ছে দেখো।
সত্যি তাই কাকিমা খাচ্ছে আর নাচ করছে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আহা হলো না।
তোমরা এত দেরি করছো কেন? ভাল লাগে না। এই শান্টু তাড়াতাড়ি করবি, তোর তো প্লেট ফাঁকা, কে আবার নিবি নাকি?
তাড়াতাড়ি শান্টু, শান্টু তাড়াতাড়ি। দেখ কি প্লেট ফাঁকা হয়ে গেছে। কি করছিস?
এই শান্টু তাড়াতাড়ি কর।
হ্যাঁ দাঁড়াও না।
না, অত সময় লাগানো যাবে না।
এই তো শান্টু পেয়ে গেছে।
হ্যাটট্রিক।
চল চল শান্টু খেতে থাক, আনলিমিটেড খেতে থাক, তাড়াতাড়ি আসো।
এবার আমি একটা মাংস নেব।
কি হচ্ছে কি হচ্ছে কেউ তো খুঁজে পাচ্ছে না মনে হচ্ছে।
কি সময় লাগছে এত তাড়াতাড়ি?
হা, হলো না।
আরে এত খুঁজেও পেলেন না।
বাবা, একটাও পেলাম না।
চলো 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 চলো, খোঁজো খোঁজো, খুঁজে বার করো।
পেতেই হবে, পেতেই হবে, পেতেই হবে সুস্মিতা,
পারবে না।
কি করছো দিদি?
পেতেই হবে।
আহা, কি করছো? কেউ তো খুঁজে পাচ্ছে না।
কেউ খুঁজে পাবে কি? আমিই পাবো।
এই তো, চলো চলো চলো, ফাস্ট ফাস্ট।
তাও পাইনি সত্যি কথা, কোথায় কি হারিয়ে যায়।
কাকু, শান্টু তোমার নাতি সব খেয়ে নিল তো।
ও কোথায় গেল বলটা?
আহা, চলো চলো।
কি কি বলবো,
আপনার কপাল আর আমার কপাল।
সত্যি আমাদের দুজনের কপাল মিলে গেছে একেবারে।
আহা, কেউ পাচ্ছে না। শান্টু কেমন খেতে বল না।
আরে শান্টু খেয়ে নিচ্ছে রাজীব,
দারুণ খেতে, দারুণ। আমি আরো নেবো তো।
হ্যাঁ
ওই দেখো কিভাবে নিচ্ছে,
সব
আমি একটা
আবার ডিমও
খেয়ে নিল, সব
পাচ্ছি না দূর আয়।
দিচ্ছে, দেখো দেখো দেখেছো, আবার রাইসও দিচ্ছে দেখো।
খেয়ে নিল।
আহা, হচ্ছে না, হচ্ছে না।
তোরা কেউ পারবে না, সব আমি খাবো আজকে, সব আমার,
সব তুই খাবি? চা কৌশিক, বলই তো খুঁজে পাচ্ছিস না, মুখে বড় বড় ডায়লগ। চলো
কোথায় রাখো,
বৌদি এবার পেতেই হবে দিদিকে, এবার পেতেই হবে।
বন্ধুরা, একই সাইজের বল, একই সাইজের বল।
কি করে পাও?
আমি খাবো সব, আর কেউ পাবে না আজকে।
চলো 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 চলো,
কি রে, বল কোথায় সরিয়ে দাওনি তো?
কোথাও সরিয়ে দেয়নি। দর্শক বন্ধুরা দেখছে বলটা কোথায় আছে। অনেকেই সেই বলটা ধরছে, আবার ধরেও তুলছে না। অনেক খেলোয়াড় আছে সবুজ বলটাকে ধরে আবার তুলছে না। চলো কাকু, কাকু, চলো চলো চলো।
100 টাকা দেবো, 100 টাকা দেবো
কি
কিসের জন্য
তোমাকে।
কেন কোনো লাভ হবে না কাকু।
ওসব চিটিং চলবে না।
অনেকেই আছে সবুজ বলটাকে ধরছে, আবার ধরে ওরা রেখে দিচ্ছে। এ হে, হলো না, হলো না।
বলবো
চলো চলো
কাকু এত দেরি করছো কেন তুমি বলো তো?
হ্যাঁ আমি আরো নেবো, আমার টাইম আছে এখনো।
এখন যাচ্ছে আগেকার মিস জয়া দত্ত।
চলো চলো, এ হে, হলো না। চলো নেক্সট নেক্সট।
কোথায় আমার খুঁজে বের করতে হবে।
কৌশিক দেখো কিভাবে খেয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ চোখের সামনে?
কেউ পারবে না, কেউ পারবে না, কেউ পারবে না, তুমি তো পারবেই না।
না ধর ভাই, কেউ পারবে না মানে আমি পারবো। দাঁড়া ভালো করে বুঝিনি, এইটাই মনে হয় সবুজ। এবার পেতেই হবে আমার।
পারবেই না,
অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে কোথায় গেল, কোথায় গেল?
এ এত সময় লাগাচ্ছে না, ভাল লাগে না কিন্তু।
না
কি হইছে
কেউ পারবে না।
এ সবুজ বল নেই মনে হচ্ছে আমার।
রে আমার? এত সময় লাগাচ্ছ কেন বলো তো তোমরা?
আমি সব নিয়ে যাবো আজকে, সব নিয়ে যাবো আমি এখানে।
এই বল কি আছে? বল আছে?
হ্যাঁ বল নেই মনে হচ্ছে।
বল আছে
বল নাই।
না পেলেই তখন নেই।
এ কি কপাল রে, কি আসো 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 আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
আমি সব নিয়ে যাবো আজকে, কেউ আর পাবে না কিছু।
শান্টু কেটে যাবে মনে হয়।
বল নেই আমার মনে হচ্ছে।
তুমি তো পাবেই না।
আবার বল নিতেই হবে আমার, খেতে কি বিরিয়ানি প্লেট সে খালি দিদি তাড়াতাড়ি
নাও না,
এই তো,
দারুন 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 দারুন।
যাও যাও
চলো চলো চলো, খেলা কিন্তু শেষের পথে। আমি কিন্তু খেলা শেষ করে দেবো, তাড়াতাড়ি ভাও।
আন্ডা নেব, আন্ডা।
কাকু কি করছো কাকু, তুমি একবারও খেতে পারছো না?
যাও যাও তাড়াতাড়ি যাও।
Fast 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 fast.
আমার প্লেটও খালি।
আমরা তো পেলেই পেলাম না।
আরে
সরো তো, সরো, দিদির খেতে দেবো না, সরো।
চলো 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 কাকু বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
দু তিনটা আলু নিয়ে নিচ্ছে, সব আমাদের দেবে না কিছু না, এ সবই তো পাইনি কিছু না।
দেবে না তো।
কেউ পারছে না, কেউ পারছে না, কি অবস্থা দেখো।
আসবে রাজীব,
একটু আলাদা কিছু বোঝা যাচ্ছে না, একই রকম মালটা মনে হচ্ছে।
কৃষ্ণ দেখেছো মাংসগুলো কিভাবে নিচ্ছে?
আলু কাকু জোরে জোরে পড়ছে।
আর হচ্ছে না।
হচ্ছে না, হচ্ছে না, কেউ কিন্তু পারছে না। দিদি কি করছো দিদি?
এত পেট ভরে গেছে আর আমরা খেতেই পেলাম না।
কি পিস।
আবার দেখাচ্ছে, দেখো আবার দেখাচ্ছে, আমরা পাচ্ছি না, দেখাচ্ছে, এগুলো ঠিক না
তাড়াতাড়ি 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 কাকি,
হয় তাড়াতাড়ি পাইছি পাইছি।
কিন্তু।
তাড়াতাড়ি করবি, লেট করবি না।
চলো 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 চলো,
হয় বের কর
যে বিরিয়ানিটা
আবার পেয়ে গেছে।
আন্টিরা তো পাচ্ছে কি করে?
শান্টু এত পাচ্ছে কি করে?
জাদু জাদু ম্যাজিক।
চলো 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 খোঁজো, তোমরা একটু আশেপাশে নাড়াচাড়া করে খোঁজো। চলো চলো,
কাকিমা, তাড়াতাড়ি
কি করছো কাকিমা?
তো।
খেলা কিন্তু শেষের পথে।
খেলা শেষের পথে তাহলে।
কেউ পাবে না আর কিছু, আর কেউ পাবে না,
আমার ছাড়া
আমি 10 থেকে 1 গুনবো, তার মধ্যে যদি কেউ পাও তো ভালো, না পাও খেলা ছেড়ে দেবে, ঠিক আছে?
কেউ পাবে না।
10 আর পেয়ে গেছে কাকু। কাকু কিছু করা যাবে না, তুমি খেতে থাকো। চলো 9, রেখে দাও কাকু, বলটা রেখে দাও দাদা, বলটা রেখে দাও।
এই যে পেয়ে গেছি কিন্তু আমি, যেখানে মাংস পেয়ে গেছি।
9 8 মিলিয়ে দাও।
চিটিং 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 ফিটিং চলবে না, চলবে না।
7 6
তাড়াতাড়ি হয়ে গেছে।
5, এই তো পেয়ে গেছে শেষ বেলায়।
সবাই কাকিমা পেতো না।
4
যাবি যাবি না, সর সর সর।
3 হয়নি, 2 1 হয়নি, বেরিয়ে যা।
এই তো
স্টপ। কাকিমা লাস্ট খেলোয়াড়, কাকিমা হাত দাও, শেষ। হ্যাঁ হয়নি, এগিয়ে আসো।
চলো, খুব এনজয় করেছি, অনেক বিরিয়ানি পেয়েছি আমি।
খুব এনজয়। হ্যাঁ।
অনেক বিরিয়ানি পেয়েছো। শেষ বেলায় কেউ কেউ পায়নি, দাদা পেয়েছে, সবাই পেয়েছো।
সবাই পেয়েছে, সবাই পেয়েছে।
আচ্ছা আচ্ছা, বলো খেলাটা কেমন লাগলো?
দারুণ দারুণ।
তাহলে দেখাবে নতুন কোনো দিন।
নতুন কোনো ভিডিওতে।
আজকের মতো।
টাটা।